আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব মজাদার একটা চিপস মাখানো। যদিও এমন টাইপের একটা চিপস মাখানো এর আগেও আমি আমার পেজে শেয়ার করেছি আর তোমরা সবাই অনেক বেশি পছন্দ করেছো, বাট সেটা ছিল আমাদের শহরের যে লেপস, কুরকুরে, মানে শহরে পাওয়া যায় এমন চিপসগুলো দিয়ে। বাট আমি যেহেতু গ্রামে ঘুরতে এসেছি, তো আজকে শেয়ার করবে যে গ্রামে পাওয়া যায় এমন কিছু চিপস চানাচুর দিয়ে। তো ফার্স্টে আমি আমার বাসার সাথে একটা ছোট্ট দোকানে চলে গিয়েছি। তোমরা তো সবাই জানো যে গ্রামের দোকানগুলো আসলে কেমন হয়। দেখো এখানে ছোট ছোট চিপস পাওয়া যাচ্ছিলো, চানাচুর পাওয়া যাচ্ছিল। আর দেখা যায় আমার এই জ্যাঠাটা আমাকে সব বের করে দিচ্ছিলো, যেহেতু আমি বলেছি যে আমি আমার বানাবো, তো উনি ওনার দোকানে যেগুলো ভালো ভালো হবে সেগুলো আমাকে সব বের করে দিচ্ছিল। পরে এই চিপসটা দেখো, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা আমি ফার্স্ট টাইম দেখছিলাম। আর এই দেখো সেই আমাদের মজাদার বার্মিসের আচারগুলো, যেগুলো দেখা যায় শহরে এখন বেশি পাওয়া যায় না, আর পেলেও এটার দাম বেড়ে গিয়েছে, আগে যেগুলো মাত্র এক টাকা করে ছিল। তো পেয়ে আমি অনেক কিছু নিয়ে চলে এসেছি। তো এখন আমি তোমাদেরকে একে একে দেখাচ্ছি যে আমি কি কি এনেছি আর কি কি দিয়ে এগুলো আসলে আমি বানিয়ে নিব। ফার্স্টে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পটেটো ক্রেকার্স, এটা আমরা কম বেশি সবাই চিনি। তারপর নিয়ে নিয়েছি দেখো এই যে ফিশ ডিজাইনের মতো এই চিপসটা, এটা আমি নতুন দেখছি, তো আমার কাছে ভালো লেগেছে। তারপরে দেখো এই রিং চিপসগুলো কি সুন্দর, এগুলোর মধ্যে কিউট কিউট কিছু বেলুনও দিয়েছে, যারা বাচ্চারা এটা কিনলে সাথে বেলুনও পায়। তারপর দেখো কোরিয়ান ফ্রাইড একটা স্ন্যাক্স ছিল, এটা নিয়ে নিয়েছি। একটা সরিষার তেল নিয়ে নিয়েছি, কারণ এই মাখানোগুলোতে আসলে সরিষার তেলটা দিলে খেতে অনেক ভালো লাগে। তারপর এই সততা চিপসগুলো নিয়ে নিয়েছি, এটা না আমার অনেক ফেভারিট, কারণ এটা এত বেশি ঝাল হয়। আর নিয়ে নিয়েছিলাম এখানে দেখো বার্মিসের আচার। তো পরে দেখো এখানে আমি কি কি কেটে নিয়ে নিয়েছি। এখানে আমি শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা এগুলাই নিয়ে নিয়েছি। এগুলো দিয়েই দেখা যায় মাখানোটা হয়ে যাবে। তারপর এখানে আমি যা যা কিনেছিলাম সব একসাথে দিয়ে দিচ্ছিলাম। এমন রিলেটেড আরেকটা ভিডিও আমার পেজে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো, বা আমি দেখা যায় এখানে ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্কও দিয়ে দিব। সেটা ছিল আমাদের শহরের যেরকম একদম চিপসগুলো ছিল সেগুলো দিয়ে। বাট আচ্ছা আজকে আমি চাচ্ছিলাম যে আজকে একদম গ্রামে দোকানগুলোতে পাওয়া যায় এমন কিছু দিয়েও বানিয়ে ট্রাই করে দেখবো যে আসলে শহরের যে চিপসগুলো থাকে সেগুলো দিয়ে বেশি মজা লাগে, নাকি গ্রামে যেসব চিপস থাকে সেগুলো দিয়ে বেশি মজা লাগে। আর এই চিপসটা অনেক বেশি মজা ছিল। আমি যখন ভিডিও বানাচ্ছিলাম তখন দেখা যায় একটা দুইটা করে এভাবে করে আমি সবগুলো খেয়ে নিচ্ছিলাম। তো যাই দেখো এখন আমার সবগুলো একে একে করে দিয়ে দেওয়া হচ্ছিলো। আর এই চিপসগুলো দেখো আমি তোমাকে বেলুনগুলো দেখাচ্ছি, এত ছোট ছোট মিনি মিনি বেলুনগুলোও ছিল না, মানে হালকা কোয়ালিটির বেলুন ছিল, এগুলো বাচ্চারা চাইলে খেলতে পারে, নিয়ে যেতে পারে, এমন টাইপের ছিল। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি রিং চিপসের মতোই সবগুলো একসাথে দিয়ে। এখন দেখো আমি ভালো করে মিশিয়ে নিব। আর আজকে আমি চাচ্ছিলাম তো একদম সানলাইটের মধ্যে ভিডিওটা বানাবো। তো আমি যেহেতু আমার গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি, তো that's why আমি যেহেতু রোদটা একদম ভালো পাওয়া যায়, তো আমি যে রুমে থাকি সেটার একদম খাটের উপর বসেই এই শীতের মধ্যে বানাচ্ছিলাম। আমার আবার এখানে একটু ভুল হয়ে গিয়েছে, আমার আর একটু বড় একটা বোল বা বাটি নেওয়ার দরকার ছিল, বেশি ছোট নিয়ে নিয়েছিলাম, তো যার জন্য আমার মাখতে একটু সমস্যা হয়ে যাচ্ছিলো। পরে আমার আম্মুকে সাইড থেকে বললাম যে আমাকে একটু সরিষার তেলটাও দাও। আসলে এগুলোতে দেখা যায় একটু বিট লবণও যদি দাও তাহলে দেখা যায় মজা লাগে, আর কারো যদি মনে হয় যে একটু লবণ লাগবে তাহলে লবণ দিবা। তো ব্যাস দেখো এই যে আমার মজাদার চিপস মাখানোটা হয়ে গিয়েছে। অনেকের কাছে এটা আজবও লাগতে পারে, যাদের কাছে আজব লাগবে স্কিপ করতে পারো, বা যারা মনে করো যে এমন একটা নতুন জিনিস ট্রাই করাই যায় তারা কিন্তু ট্রাই করতে পারো। ট্রাস্ট মি, আমি ভিডিও করেছি দেখে যে ভালো বলবো ব্যাপারটা তা না, এই চিপস মাখানোটা কিন্তু আসলেই অনেক অনেক মজা হয়, দেখতেই পারতেছো। আমি আর আমার আম্মু মিলে সকালে বলতে পারো এটা দিয়ে নাস্তাটা খেয়ে ফেলতেছিলাম। তো যাই হোক, তোমরাও যারা যারা এমন ট্রাই করেছো জানাবে, বা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে জানাবে। আল্লাহ হাফেজ।